শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। আর এই মুহূর্তে সব থেকে বড় খবর হলো যে কেন্দ্র সরকার নির্দেশ জারি করেছেন যে তিরিশ দিনের মধ্যে যে বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছে সেই অনুপ্রবেশকারীকে চিহ্নিত করতে হবে। শুধু পশ্চিমবঙ্গ নয়, প্রত্যেকটি রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে। আপনারা হয়তো বলবেন যে এটা মিথ্যা কথা। ইতিমধ্যে আপনারা জানেন যে দিল্লি থেকে প্রায় চল্লিশ জন রোহিঙ্গাকে প্লেনে করে নিয়ে বাংলাদেশের যে বঙ্গোপসাগর রয়েছে সেই সাগরে ফেলে দিয়ে আসা হয়েছে। তারপর থেকে কিন্তু এই নির্দেশ জারি হয়েছে। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাহিত্যিক মানিক ফকির মহাশয়।
আইনটা হয়ে গেছে এক মাস আগে, ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট দু হাজার পঁচিশ, যেখানে বলা হয়েছে যারা পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্ট অনুযায়ী যারা পাসপোর্ট ভিসা নিয়ে ভারতে ঢোকেনি এবং ভারতে এসে passport visa voter card Aadhaar card করেছে, এটা কবে থেকে, সেই উনিশশো বাহান্ন সালের পর থেকে, তাদেরকে দশ লক্ষ টাকা ফাইন এবং সাত বছর জেল। এটা হলো মূল আইন। কিন্তু গতকালকে ভারতের মিনিস্ট্রি অফ হোম অমিত শাহর দপ্তর একটা সার্কুলার দিয়েছে, যে সার্কুলারটা ভারতের প্রতিটি রাজ্য এবং প্রতিটি রাজ্য সরকার মানতে বাধ্য। প্রতিটি রাজ্যের প্রতিটি জেলায় জেলায় একটা করে টিম তারা করছে, সেই টিম মিনিস্ট্রি অফ হোম তার সঙ্গে কাজ করবে, তাদেরই একটা ডিপার্টমেন্ট ফরেন রেজিস্ট্রেশন ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্ট থেকে সেই অঞ্চলের যত বাংলাদেশি আছে তাদেরকে এবং রোহিঙ্গা তাদেরকে চিহ্নিত করতে হবে, সাত তিরিশ দিনের মধ্যে চিহ্নিত করতে হবে, তাদেরকে ধরতে হবে এবং তাদেরকে দেশ ছাড়া করতে হবে। এটা সার্কুলার জারি করেছে, সেই অনুযায়ী কাজ শুরু হয়ে গেছে। এখন অনেকের প্রশ্ন যে এটা বুঝি মুসলমানদের, হিন্দুদের জন্য কিছু না। এটা একশো পার্সেন্ট মিথ্যা কথা। তার কারণ সার্কুলারে লেখা আছে বাংলাদেশি। তো যদি আমরা মানুষ বলি, চারটে মানুষ এসেছিল, আমরা কি চারটে মানুষ মানে ছেলে মেয়ে সবাই, হিন্দু মুসলমান সবাই, তাই তো? সেরকম বাংলাদেশি মানে হিন্দু মুসলমান বোথ। যেরকম প্রচুর হিন্দু, আমারই এক ঘনিষ্ঠ লোকের কাছে তেষট্টি উনিশশো ছাপ্পান্ন সালের ভোটার লিস্টে নাম থাকা সত্ত্বেও সে বিপদে পড়লো, তাকে অনেক রকম ঝামেলা হচ্ছে, বম্বের কথা বলছে, প্রচুর হিন্দুকেও ধরছে। অ্যাকচুয়াল ঘটনা হচ্ছে যে এইভাবে ওরা বহু হিন্দু তাদেরকে ওরা প্রায় শেষ করে দিতে চাইছে। যেটা বলছে যে কয়েকদিনের মধ্যে এটা শুরু হয়ে যাবে, অলরেডি পশ্চিমবঙ্গে শুরু হয়েছে। ডিটেনশন ক্যাম্পগুলো এত তাড়াতাড়ি করতে পারবে না বলে ডিটেনশন ক্যাম্প সম্ভবত বিভিন্ন বড় বড় বাড়ি ভাড়া নেবে, সেটা ডিটেনশন ক্যাম্প। এই যে বারবার বলা হয় যে না রোহিঙ্গাদের তাড়াবে, এই রোহিঙ্গাদের তাড়াবে কথাটা সঠিক কথা নয়, কারণ আন্তর্জাতিক আইন অনুযায়ী রোহিঙ্গারা শরণার্থী এবং রোহিঙ্গাদের কাছে প্রত্যেকের কাছে আন্তর্জাতিক আইনের কার্ড আছে। যে কারণে গত তিন চার দিন আগে যে চল্লিশ জন রোহিঙ্গাকে, তার মধ্যে ছিল ক্যান্সারের পেশেন্ট, তার মধ্যে ছিল বাচ্চা এবং মহিলা, দিল্লি থেকে তুলে নিয়ে গিয়ে সমুদ্রে ফেলে দিয়েছে ভারত সরকার। এটা আজকে সারা পৃথিবীতে তোলপাড় হয়ে গেছে। রাষ্ট্রসংঘ তার বিরুদ্ধে স্টেপ নিয়েছে এবং পৃথিবীর বিভিন্ন মানবাধিকার সংগঠন তারা প্রচার করছে ভারতবর্ষ একটা বীভৎস এবং ভয়ঙ্কর, কারণ আন্তর্জাতিক আইন অনুযায়ী এই মানুষগুলো ছিল, রোহিঙ্গারা ছিল শরণার্থী। কিন্তু এখন যেটা বলছে যে বাংলাদেশিদের, বাংলাদেশি বলতে এখানে বোঝাচ্ছে যে বাংলাদেশি হিন্দু এবং মুসলমান। এখন প্রশ্ন থাকতে পারে তারা কি দশ বছর আগে এসছে, না পাঁচ বছর আগে এসছে, না পরশু দিন এসছে, নাকি আজকে এসছে? গল্পটা তা না। আইনটা হচ্ছে উনিশশো বাহান্ন সালে চোদ্দই আগস্ট ভারতবর্ষে পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার্স অ্যাক্ট চালু হয়। তারপর থেকে যারা পাসপোর্ট ভিসা যারা ভারতে এসছে অথবা পাসপোর্ট ভিসা নিয়ে এসেও ভারতের সিটিজেনশিপ নেয়নি কিন্তু এখানে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে ফেলেছে, এই সমস্ত মানুষরা ইলিগাল মাইগ্রেন্ট, তাদেরকে তিরিশ দিনের মধ্যে টাইম দিয়েছে ভারত সরকার। এখন আমার প্রশ্ন, আমি একজন লেখক, গবেষক এবং অ্যাক্টিভিস্ট হিসেবে আমি মনে করি, যদি নরেন্দ্র মোদী এবং অমিত শাহের বাবার ক্ষমতা থাকে, ওরা প্রধানমন্ত্রী তো তাদের বাবার কথা বলছি, ক্ষমতা থাকে, তাহলে আমাদের এখানে যে অবৈধ অনুপ্রবেশকারী এমএলএ, এমপি, পঞ্চায়েত প্রধান, কাউন্সিলর আছে, is, IPS, আমি নাম ধরে ধরে বলতে পারি। যেমন ধরুন অসীম সরকার, পুরোপুরি অবৈধ অনুপ্রবেশকারী, অরিজিনাল নাম অসীম মণ্ডল, উনিশশো ছিয়াত্তর সালে এসছে। এমএলএ স্বপন মজুমদার, তিনি এসছেন ইল্লিগাল পথে উনিশশো নব্বই বিরানব্বই সালে।
নীতিশ নিশীথ প্রামাণিক,
নিশীথ পরামানিক এসছে, অম্বিকেশ যিনি এমএলএ এসছেন। এরকমভাবে যদি হিসাব করা যায় তাহলে সুজন চক্রবর্তী সিপিএমের, কংগ্রেসের অধীর চৌধুরী, নচিকেতা চট্টোপাধ্যায় গায়ক, মিঠুন চক্রবর্তী শীর্ষেন্দু মুখোপাধ্যায়, যদি বিজেপির ক্ষমতা থাকে, যদি বিজেপির বাবার ক্ষমতা থাকে, তাহলে গরিব মানুষকে বিপদে না ফেলে, গরিব মানুষ, অসহায় মানুষ, এরা না জেনে এদেরকে ঠকিয়েছে সিপিএমরা। সিপিএম বলেনি যে এইভাবে এসো না, একাত্তরের পরে যারা এসছে সব ইল্লিগাল হয়ে গেছে। বাহান্নর পরের লোকরা তো ইল্লিগাল, তো একাত্তরের পরে তো তারা সব, তাদের চাকরি বাকরি সব চলে যাবে। এখন একটা প্রশ্ন, তাহলে আমার কথা হচ্ছে, ভারতের আইন যখন, তো আইনের ঊর্ধ্বে তো কেউ নয়, সুতরাং সবার গ্রেপ্তার হবে, কিন্তু মানবতার কারণে আমরা মনে করি ওরা অসৎ পথে ঢুকেছে, ওদের পানিশমেন্ট হবে, এটা অস্বীকারের কারণ নেই। কিন্তু মিনিমাম আমার ভারতবর্ষটা হলো সম্রাট অশোকের ভারত, গৌতম বুদ্ধর ভারত, বাবা সাহেব আম্বেদকরের ভারত। তাহলে যদি ভারত সরকার বলে যে বর্ডার খুলে দিলাম দু মাসের মধ্যে বা এক মাসের মধ্যে যারা চলে যাওয়ার চলে যাও, তাহলে অন্তত পঞ্চাশ ষাট লাখ লোক চলে যাবে। কিন্তু সেই লোকগুলোকেও যেতে দেবো না, সেখানে বর্ডার সিল করে দেবো, তাদেরকে তুলে নিয়ে গিয়ে বাঘের জঙ্গলে ফেলে দেবো, বাঘ দিয়ে খাইয়ে দেওয়ার চেষ্টা করব, মহিলাদের উলঙ্গ করে বর্ডার এলাকায় লাথি মেরে তাড়াবো। এটা ভারতের চরিত্র নয়, এটা মহান ভারতবর্ষ নয়। মহান ভারতবর্ষ। আর এই যে মানুষগুলোর কথা বলছে, এই মানুষগুলো আমার অখণ্ড ভারতের ভূমি সন্তান, এরা কেউ বিদেশি নয়। এদের মুখের ভাষা, এদের সংস্কৃতি, এদের ধর্ম, এদের সমস্ত কিছু, সমস্ত কিছু হচ্ছে ভারতীয়। They are all are Indian, ভারতীয়। আইনের প্যাচে ওরা পড়ে যেতে পারে। তাই আমি বলবো যে এদেরকে ধরার আগে নেতা মন্ত্রীদের আগে ধরুক, তাহলে মানুষ অন্তত শান্তি পাবে। তো এই যে ভয়ঙ্কর অবস্থাটা কি একটা বলতে গিয়ে আমি ভুলে গেলাম, এই এই যে আমরা অনেকেই বিজেপি পন্থী, বিজেপি করলে অপরাধ নেই, মানুষ তার দর্শন অনুযায়ী চলবে, কিন্তু বিজেপি কৌশল করে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের, হিন্দু যারা, তাদের হাতে জয় শ্রীরাম মানে একটা তলোয়ার ধরিয়ে দিয়েছে, লাঠি ধরিয়ে দিয়েছে, মাথায় গেরুয়া ফেটি পরিয়ে দিয়েছে, তিলক পরিয়ে দিয়েছে। ওরাই এখন মুসলমানদের পেটাপিটি করেছে, দাঙ্গা লাগিয়েছে, দিয়ে ওরাই এখন বেশি ধরা পড়ে যাচ্ছে, ওরাই শেষ। তো সেই জায়গা থেকে এখন প্রশ্ন, আমার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এপারের অনেকে মনে করছে, সোশ্যাল মিডিয়ায় দেখছি যে এই যে তাড়িয়ে দিলে নাকি আমাদের এপারের লোকের খুব ভালো, আমরা চাকরি বাকরি পাবো, আমরা কাজকর্ম পাবো, ব্যবসাটা আমাদের ভালো চলবে। সত্যি কি তাই? একবার হিসাব করে দেখুন তো, আমার ছেলে Soumya Mondal double M A Presidency থেকে পাস করেছে, সে আশা করছে পঞ্চাশ লাখ হাজার টাকা দামের একটা চাকরি পাবে।
আর আমার ছেলে আর একজন বন্ধু ধরুন তাপস বিশ্বাস, এই তাপস বিশ্বাস একই ক্যাটাগরি, সেও ডবল এম এ, সেও প্রেসিডেন্সিতে পড়েছে, ভালো স্টুডেন্ট, সে ইল্লিগাল হয়ে গেল। তাহলে সে আমার ছেলে পঞ্চাশ হাজার টাকা মাইনে আশা করছে, আর তাকে সে তার voter card, Aadhaar card, PAN card কেড়ে নিয়েছে বলে তাকে দু হাজার টাকায় চাকরি করতে হবে। তাহলে দু হাজার টাকায় যদি এরকম একটা দক্ষ লেখাপড়া জানা শ্রমিক পেয়ে যায় কোনো কোম্পানি, তাহলে কি আমার ছেলে চাকরি পাবে? আজকে যে শ্রমিকরা, যারা রং মিস্ত্রি, রাজমিস্ত্রি, এই যে ছোটোখাটো শ্রমিক জীবিকা নির্বাহ করা মানুষদের কথা বলছি, পাঁচশো টাকা চারশো টাকা লেবার কস্ট, তারা নাগরিক বলে, কিন্তু যখনই ইল্লিগাল হয়ে যাবে সে লোকটা পেটের দায়ে পঞ্চাশ টাকা একশো টাকায় কাজ করবে। কারণ বাড়িতে যখন যাবে তার বাচ্চাগুলো সে পাখির বাচ্চার মতো খাবো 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 করবে, মা কখন একটুখানি খাবার নিয়ে আসবে, কারণ এদের আর কিছুই করার নেই, পেট ভাতে চলতে হবে, পেট ভাতের শ্রমিক। তাহলে আলটিমেটলি আমার ভারতবর্ষ ভালো থাকবে? আমার ভারতবর্ষের এপারের লোকেরা কি চাকরি বাকরি পাবে? পাবে না। এছাড়া শুরু হবে পাড়ায় পাড়ায় বিয়ে ভেঙে যাওয়া। বাঙাল ঘটি যাদের বিয়ে হয়েছে, মনে করুন নতুন বিয়ে হয়েছে বাঙাল ঘটি, এখনো বাচ্চা হয়নি, বাবার পয়সা আছে, সে তো মেয়েটাকে ছাড়িয়ে নিয়ে আসবে, বিয়েটা ভেঙে দেবে। তারপরে এই যে ছেলেমেয়েরা ভালোবাসা করে, একজন একজনকে ভালোবাসে, যদি বাঙাল ঘটি যে ভালোবাসে তাদের যে বিচ্ছেদ করে দেবে, এই যে এই যে এই যে মানবতার উপর ভয়ঙ্কর আঘাত। আইন আছে, আইন আইনের পথে চলবে, কিন্তু আইনের চেয়ে অনেক বড় হচ্ছে মনুষ্যত্ব, মানবতা, বিবেক, ভালোবাসা এবং মানব ধর্ম। আইনের সঙ্গে এই যে ভারত সরকারের যে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট এবং গতকালকের যে সার্কুলার তিরিশ দিনের মধ্যে তাড়িয়ে দিতে হবে, এটা তো আছেই। ভারত আইন আইনের পথে চলবে, তার মিলিটারি আছে, পুলিশ আছে, প্রশাসন আছে, কিন্তু তার চেয়েও যেটা বড় সেটা হচ্ছে মানবতা। কারণ আমাদের ভারতবর্ষ এই ভারতবর্ষ নয়। এতদিন তাদের তাড়াওনি কেন? ঢুকতে দিয়েছো কেন? তাদের বাচ্চা হতে দিয়েছো কেন? হসপিটালে তাদের সুযোগ সুবিধা দিয়েছো কেন? আজকে জানি না বাংলা এবং বাঙালি কিভাবে বাঁচবে। এটা একটা ভয়ঙ্কর দিন।